হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি অর্গানজা মুসলিম টিস্যু। এই যে এখানে অর্গানজা মুসলিম টিস্যু মিনিমাম 50টা কালার আছে এখানে, যার যেটা ইচ্ছা আপনি নিতে পারবেন। আমি খুলে দেখাই, তাহলে আপনার অবশ্যই কাপড়গুলো বুঝতে আপনাদের সুবিধা হবে। অনেকে অর্গানজা এসে আপনার নাম ধরে চায়, কিন্তু কাপড় দেখলে চিনতে পারে না যে ভাই এটা না।
জি,
তাদের জন্য বলতেছি, আপনার সবাই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনার ঠকবেন না ইনশাল্লাহ। দেখেন এই কিন্তু সবই কিন্তু এগুলো কালার। যেটা হচ্ছিল এটা নতুন আসছে, এটা নতুন আসছে, এটা দানাদার টিস্যু, এটা দানাদার, মানে এগুলো সবই কিন্তু অর্গানজা, এটা কিন্তু শাইনিংটা, এই জন্য এটা বলা হয় দানাদার।
এখানে দেন এক কালার, একটু শাইনি। জি, যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। এগুলোর গজ কত করে থাকবে ভাইয়া? 3.5 হাত বহর।
আপু এগুলোর গজ থাকবে 100 টাকা গজ, পার গজ 100।
আচ্ছা, এটার গজ আমাদেরকে দ্রুত কালার দেখান ভাইয়া।
যাই যেটা নেবে আজকের এই ভিডিও থেকে 100 টাকা। এই যেগুলো যাই যেটা নেবেন অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে।
মাত্র 100। কালার যদি না বুঝতে পারেন আবার ভিডিও কল দিবেন।
ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে আমরা আর একটা অফার নিয়ে এসেছি, হয়তো শুনলে আপনারা অবাক লেগে যাবেন। আজকে এই ভিডিও থেকে না, আমাদের শ্যামাগুলো স্টোর থেকে আপনি যেটাই নেবেন ইনশাল্লাহ, আপনাদের কোনো ডেলিভারি চার্জ টাকা পাঠাইতে হবে না, এটা full cash in delivery হবে।
Full cash on delivery.
কাপড় অর্ডার করার পরে কাপড়টা আপনারা দেখে বুঝে নেওয়ার পরে আপনার টাকা পেমেন্ট করবেন। আর যেগুলো কালারগুলো হবে, কালারগুলো দেখেন, যে মিষ্টি কালার হবে, রেড কালার হবে, বাঙ্গি কালার হবে, খয়েরি কালার হবে, বেগুনি কালার হবে, জামশিলা কালার হবে। এখানে কিন্তু দেখতেছেন কিন্তু অনেক কিন্তু কালার আছে।
অনেক কালার আছে।
হ্যাঁ, যাই যেটা নেবেন সুন্দরভাবে স্ক্রিনশটে পাঠিয়ে দিবেন। আর সেটাও যদি না পারেন, বুঝতে যদি না পারেন, আমাদের কাছ থেকে ভিডিও কল দিবেন, আমরা দেখে দেবো ইনশাল্লাহ। কিন্তু সব কালার দেখা কিন্তু সম্ভব না আপু।
ভিডিও যেটা নেবেন শুধু সেই কালারটা দেখা দিবে।
হ্যাঁ না, অনেক হয়তো ভাবে যে ভাই হয়তো দেখাবে, হয়তো এখানে 50টা কালার আছে, 50টা কালার আমরা দেখাবো, ওইভাবে না।
এটার গজ থাকছে
আপনি যেটা নেবেন হয়তো কালার আপনি বুঝতেছেন না, আমরা সেই ক্ষেত্রে আমরা ওটা ভিডিও কল আপনি দেখাবো আপু যে কালারটা আসলে এটা এটা। আচ্ছা, এটা দেখেন কালারগুলো দেখেন।
অনেক সুন্দর,
আর এগুলো সারা বাংলাদেশ আপনি নিতে পারবেন হোম ডেলিভারি, সারা বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে এগুলো আপনি অর্ডার করবেন।
অনেক সুন্দর।
ঘরে বসে থেকে ভিডিও দেখবেন, ঘরে বসে থেকে রিসিভ করতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এখন ডিজিটাল যুগ আপু, এখন আর মনে করেন চিন্তার কিছু না, ভয়ের কিছু নাই। আর আপনাকে টাকা কেউ মারেও খাবে না, কেননা এখন তো মনে করেন ডিজিটাল যুগ, আপনি তো কিন্তু মারে খাওয়া, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নাম্বার দিয়ে আপনার মামলা করে দিতে পারবেন। কেন সিম তো আর রেজিস্ট্রেশন যে হয়েছে, আপনি ভোটার আইডি কার্ড দিয়ে কিন্তু হয়েছে। এই জন্য বলতেছি এগুলো যারা নেবেন অতি দ্রুত অর্ডার করবেন। আর শ্যামা মানে আপনি তো বুঝতে পারতেছেন যে আমরা অফারের উপরেই থাকি।
আনকমন কালেকশন এবং অফার।
হ্যাঁ, যে কালারগুলো দেখেন, আপনারা সবাই মনোযোগ সহকারে কালারগুলো দেখবেন।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
ফুল ক্যাশ ইন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা দিতে হবে না, ডেলিভারি চার্জ আগে দিতে হবে না। অর্ডার করবেন, আপনাকে বিশ্বাসের উপর আমরা কিন্তু কাপড়গুলো পাঠিয়ে দেবো। আপনারা দয়া করে আপনারা ওগুলো রিসিভ করবেন।
ঠিক আছে, এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01750487928। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।